করছি মহান আল্লাহ ওহানে যিনি অশেষ করুণাময় এবং দয়াময় আমার পাশে এই যে চাচাকে দেখতেছেন এই চাচা অনেক মুরব্বী এবং আমার বাপ লোক আমি কিন্তু এখনো জানি না যে চাচা কেন আমার দারে আসেন দাঁড়িনা আমরা তো জিজ্ঞাসা করলে তো পাবো চাচা আপনার বাসা কোথায় বাঁকরা বাপ বাঁকরা বাঁকরা উত্তরে আমরা আপনাদের লোক না

মানে ওই গাছ টেনে পড়ে যাওয়ার পর থেকে আপনার এই সাইড টা আর এই হাতটা টা মানে নষ্ট হয়ে গেছে আপনি এই হাত আর কাম করতে পারেন না তারপর থেকে আপনি এই মানুষের দ্বারা দ্বারা অনুদান মানে সাহায্য চাই ওরা কতদিন যাবৎ সাত আট বছর ধরে আপনি এই কাম করে বেড়ান কিন্তু খুব আমার কাছে কষ্ট মনে হলো যে একটা মানুষ সাত আট বছর ধরে এই মানুষের দরে দরে শুধু একটা হাত নষ্ট হয়ে গেছে বিধায় তারমতে তো না 7-8 ধরে সে হচ্ছে মানুষের দায় দরে ঘুরতেছে পেটের দয়ে কেনা চিকিৎসার জন্য টাকা ভরছে তো गाइस আমার প্রশ্ন হচ্ছে যে আর কিছু আমরা তার কাছ থেকে শুনবো আপনি আর কি করতে পারেন মানে অর্থাৎ আপনি এটা বাদ দিয়া অন্য কর্ম করতে পারবেন কিনা যেমন হচ্ছে ভ্যান অথবা রিকশা না ও দিব তো পারেন করতে পারবেন না আচ্ছা উনি কিন্তু সে আছে যে উনিকে যদি ছোটখাটো একটা ব্যবসা করে দেওয়া যায় তাহলে হয়তো উনি ব্যবসা করতে পারবে হয়তো বাজারে পানের দোকান অথবা বাড়িপুর কথা হচ্ছে যে উনি বাড়িতে যদি ছোটখাটো যদি একটা দোকান করে দেওয়া যায় তাহলে একটা করে খাতে পারবে আশা করা যায় এমনটাই সে সিদ্ধান্ত দিয়েছে জয়নাল ড্রাইভার আমার তো এত সামর্থ্য নাই তো আমরা যদি সবাই মিলে এই চাচাকে যদি সহযোগিতা করি তাহলে হয়তো চাচা হচ্ছে মানুষের দাঁড়িয়ে হয়তো যাবে না তো আসুন আমরা সবাই মিলে এমন অসহায় মানুষকে সহযোগিতা করি আচ্ছা আপনাকে যদি আমি আপনার বাড়ির সামনে আপনার বাসা আপনার নিজস্ব আচ্ছা আমি আপনার বাসায় কিন্তু আমি আপনার বাসায় যাবো আপনার বাসায় যাব আমি বাসা পরিদর্শন করবো যদি আমার সবকিছু দেখে যদি ভালো লাগে আপনার পিছনে যদি দুই চার বিশ হাজার টাকা ব্যয় হয় আপনাকে ব্যবসা করার জন্য আমি টাকা দিয়ে আপনাকে ব্যবসা খাড়া করে দেবো আমাকে আপনারা সাপোর্ট করবেন ভিডিও ভিডিওতে লাইক কমেন্ট সাপোর্ট করবেন এবং এই চাষার জন্য দোয়া করবেন আসুন আমরা সবাই মিলে এমন দরিদ্র মানুষের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব যারা প্রবাসে আছেন কেনবা দেশের ভিতরে যারা প্রতাপশালী আছেন যাদের অনেক টাকা পয়সার মালিক তাদেরকে আমি একটু অনুরোধ করবো যে ভাই ও চাচা ও স্যারেরা ও ভাইয়েরা আসুন আমরা সবাই মিলে এমন দরিদ্র মানুষের পাশে দাঁড়াই আমরা কিছু কিছু টাকা দিয়ে এমন মানুষকে সহযোগিতা করি তাইলে হয়তো আমাদের গুনার বোঝাটা অনেক পাতলা হয়ে যাবে আমাদের নিদানের পাল্লাটা অনেক পাতলা হয়ে যাবে আসুন আমরা কিছু কিছু টাকা দিয়ে সহযোগিতা করি ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে জয় টাকা পারেন দশ টাকা হোক বিশ টাকা হোক বা পঞ্চাশ টাকা হোক বা একশো টাকা হোক আপনারা যেখান থেকে পাঠান আমি নাম্বার দেয়া দিব এই নাম্বারে পাঠাবেন এবং বলে দিবেন যে ভাই এই চাচার বরাদ্দে আমি এই দশ টাকা দিলাম আমি তার টাকাটা আমানত হিসাবে সেই চাচার কাছে পৌঁছাই দিব এবং ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখায় দিব যে মনুষ্যত্ব থাকলে মানুষ সব করতে পারে আমি কথা দিছি যে চাচাকে আমি দশের থেকে বিশ হাজার টাকা দিয়ে সহজতা করব। আমার মতন একজন ড্রাইভার যদি থেকে টাকা ওই চাচাকে দিয়ে যদি করতে পারে ভাই এমনও দুনিয়ার লোক আছে যে যাদের টাকার কোনো থল নাই আমি তাদের উদ্দেশ্য বলতেছি ভাই আসেন আমরা কিছু কিছু টাকা দিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ায় আমার নাম্বার থাকবে আপনারা নাম্বারে যদি টাকা পাঠান ধর্ম করে তাহলে অবশ্যই ফোন করে বলে দিবেন যে এই ভিডিওর উপরে এই চাচাকে আমি দুশো টাকা দিলাম কে একশো টাকা দিলাম অবশ্যই জানাই দিবেন এটা আমার অনুরোধ ভালো থাকবেন সুস্থ থাকবেন সালাম আলাইকুম